Welcome বন্ধুরা, তোমাদের মাঝে আমি একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। চলো বেশি কথা না বাড়িয়ে আমরা নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আসি। এই নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে একটি সরকারি চাকরি, চুক্তিভিত্তিক সরকারি চাকরি। এসে মোংলা বন্দর কর্তৃপক্ষে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এটা বারো তারিখে প্রকাশ পেয়েছে, আমার একটু দেরি হয়েছে, দুঃখিত। দেখো আমি একটু জুম করি। দেখো, মোংলা বন্দর কর্তৃপক্ষ, মোংলা বাগেরহাট। দেখো, চুক্তিভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি। মোংলা বন্দর কর্তৃপক্ষের অধীনে যান্ত্রিক ও তড়িৎ বিভাগে সম্পূর্ণ অস্থায়ীভাবে চুক্তিভিত্তিক বিশ জন ভারী যানবাহন চালক নিয়োগের নিমিত্তে বাংলাদেশ কর্তৃক নাগরিক নিকট হতে নিম্নবর্তী শর্তে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। দেখো, একটাই পদ নেবে, যারা ড্রাইভার শিখে আছে, ভারী যানবাহন চালাতে পারো, তারা এই পোস্টে আবেদন করতে পারো, চুক্তিভিত্তিক। দেখো, পদের সংখ্যা হচ্ছে বিশ, পদের নাম ভারী যানবাহন চালক, বয়স হতে হবে অনূর্ধ্ব চল্লিশ, মানে চল্লিশ বছরের নিচে থাকতে হবে অবশ্যই, বয়স অনূর্ধ্ব চল্লিশ, চল্লিশের উপরে গেলে হবে না। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে অষ্টম শ্রেণী পাস, বিআরবি প্রদত্ত ভারী যানবাহন চালানোর লাইসেন্স থাকা লাগবে। তারপরে দেখো, ড্রাইভিংয়ে ন্যূনতম ছয় বছরের অভিজ্ঞতার মধ্যে কার্গো, কন্টেইনার হ্যান্ডেলিং ইকুইপমেন্ট পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখন দেখো, দুই হাজার পনেরো এর পনেরোতম গ্রেড ভিত্তিক আলোচনা সাপেক্ষে। পনেরোতম গ্রেড বলতে নয় হাজার নয়শো পঞ্চাশ থেকে বাইশ হাজারের মতো কতজন, আমি এটা এক্স্যাক্টলি জানি না। দেখো, এখন তোমাদের যে শর্তাবলী দেওয়া আছে সেই শর্তাবলীগুলো পড়ে শোনায়। প্রার্থীকে মবকের ওয়েবসাইটে, মানে এই যে যে মোংলা বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইটে যাইতে হবে, নিয়োগ আবেদন ফর্ম অনুযায়ী পূরণ করতে হবে। আবেদন শুরু হচ্ছে চোদ্দো তারিখ থেকে, চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশ। প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তার কর্তৃক সত্যায়িত সকল শিক্ষাগত যোগ্যতার সনদ ও সাম্প্রতিক তোলা তিন কপি ছবি সহ সংযুক্ত করে একটি খামের উপর পদের নাম উল্লেখ পরিচালক প্রশাসন মোংলা বন্দর কর্তৃপক্ষ, ডাকঘর নয় হাজার তিনশো একান্ন, জেলা বাগেরহাট বরাবর উনত্রিশ তারিখ এত খ্রিস্টাব্দের মধ্যে পাঠাতে হবে। উনত্রিশ তারিখের মধ্যে এটা পাঠাতে হবে, ডাকযোগে পাঠাতে হবে। একটা খামের মধ্যে তোমার তিন কপি ছবি এবং তোমার তিন কপি ছবি এবং প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তার সত্যায়িত সকল সনদপত্র এবং ছবিতে সত্যায়িত করা লাগবে। তাই ডাকযোগে পাঠাতে হবে। ডাকযোগের ঠিকানা দেওয়া আছে, তোমরা দেখে নিও, ডাকযোগের ঠিকানা দেওয়া আছে।
তারপর দেখো, সংশ্লিষ্ট সনদপত্রের মূল সনদ ও এক কপি করে ফটোকপি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, জন্ম নিবন্ধন পরীক্ষার সময় সাথে আনতে হবে, যা সরাসরি গেজেটের প্রথম শ্রেণীর কর্মকর্তা নাম নামাঙ্কিত সিলমারা সহ সত্যায়িত হতে হবে, মানে তার নাম সহ সত্যায়িত হতে হবে। আর পরীক্ষার স্থান, পরীক্ষার সময়সূচি এর ওয়েবসাইটে দেওয়া হবে। দেখো, দরখাস্ত পর্যন্ত সনদপত্র, প্রত্যয়নপত্র, ঘোষিত তথ্যাদি সত্য প্রমাণিত হলে দরখাস্ত বাতিল বলে গণ্য করা হবে। আর আবেদনের ক্ষেত্রে কোনোরূপ সমস্যা বা সম্মুখীন হলে এত তারিখ পর্যন্ত অফিস চলাকালে এই নাম্বারে কল করার জন্য অনুরোধ করা হয়েছে যদি কোনো সমস্যা হয়। যেহেতু উনত্রিশ তারিখে তোমাদের শেষ আবেদন, সেহেতু আঠাশ তারিখ পর্যন্ত কলের লিমিট রাখছে। এটা ছিল মোংলা বন্দর কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি। আর এটা ছিল আবেদনের ফর্মটা এরকম হবে। আবেদন ফর্মটা দেখায় এই যে বরাবর এই যে উপরে যে ঠিকানা আছে ওই ঠিকানা দিয়ে তারপরে পদের নাম, বিজ্ঞপ্তি নম্বর, বিজ্ঞপ্তি নম্বর হচ্ছে এটা, এটা হচ্ছে বিজ্ঞপ্তি নম্বর, ঠিক আছে। এই যে একটা আছে, এইটি মূলটা আছে বিজ্ঞপ্তি নম্বর। তারপরে অনেক এগুলো আছে, দুই ফর্মটা বা এইটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এই পিডিএফ ফাইলটা, তোমরা এটি করে নেবে। ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা এই করে নিও। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।